একটি বাচ্চার জন্মের পর থেকে টিকা প্রদান, স্কুলে ভর্তি, ভোটার কার্ড তৈরি, বীমা, পাসপোর্ট তৈরি, চাকরির পরীক্ষা প্রভৃতি কাজে আমাদের বয়স নির্ণয় প্রয়োজন হয়ে পড়ে। তাই সঠিকভাবে বয়স নির্ণয়টা জরুরি। আজকে দেখাবো কিভাবে সহজে ও সঠিকভাবে আমরা বয়স নির্ণয় করতে পারি। কোনো ব্যক্তির জন্ম 8/4/2002 সালে, 18/11/2020 সালে তার বয়স কত ছিল? এই অঙ্কটি আমরা খুব সহজেই বিয়োগের মাধ্যমে করে ফেলতে পারবো। দেখো, 18 থেকে 8 গেলে 10, 11 থেকে 4 বাদ দিলে 7, 2020 থেকে 2002 বাদ দিলে 18। তাহলে 10 হবে দিন, 7 মাস আর 18 বছর। অর্থাৎ 18/11/2020 সালে ওই ব্যক্তির বয়স হবে 18 বছর 7 মাস 10 দিন। এখানে মনে রাখবে আমাদের জন্ম তারিখটা সবসময় নিচে বসবে এবং যে তারিখ পর্যন্ত আমরা হিসাব করব সেই তারিখটা আমরা সবসময় উপরে লিখব। দেখো, পরের অঙ্কে চলে আসলাম। এখানে কোনো ব্যক্তির জন্ম হচ্ছে 12/12/2012, 25/8/2023, মানে এই বছরের 25শে আগস্ট তার বয়স কত ছিল আমরা বের করে দেখব। তো একইভাবে আমরা উপরের মতো এটাও করে ফেলব। 25 থেকে 12 বিয়োগ করে ফেললে এখানে হচ্ছে 3 1। এখানে একটা জিনিস লক্ষণীয়, উপরে ছোট সংখ্যা রয়েছে, নিচে বড় সংখ্যা। আমরা জানি ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ করা যায় না। তাহলে আমরা কি করব, আমরা এখান থেকে এক বছর ধার নিব। তাহলে এটা হয়ে যাবে 2022, 23 থেকে এক কমে গেল, এক বছর ধার নিলাম। এক বছর মানে 12 মাস, তাহলে এখানে 12 চলে আসবে। 12, 12-র সাথে এখানে ছিল 8, যোগ হয়ে যাবে, তাহলে 12 আর 8 20 মাস, এটা হয়ে যাবে 20 মাস। এখন 20 থেকে 12 বাদ দিলে থাকে 8, 0 8, আর 22 থেকে 12 বাদ দিলে থাকে 10। তাহলে 10 বছর 8 মাস 13 দিন। তাহলে তার বয়স হচ্ছে 10 বছর 8 মাস 13 দিন। পরের অঙ্কে চলে আসলাম। এখানে কোনো ব্যক্তির জন্ম হচ্ছে 23/1/2005, 5/5/2023, তার মানে এবছর মে মাসের 5 তারিখে তার বয়স কত ছিল, এটিকেও আমরা বিয়োগ করে বের করব। এখানে একটা জিনিস লক্ষণীয়, দেখো এখানে দিনটি আমাদের ছোট আছে, উপরের দিনটি ছোট আছে, তাহলে ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ করতে পারবো না। আমরা কি করব, এখানে আমরা এখান থেকে এক মাস ধার নিব, তাহলে 5 মাস হয়ে যাবে 4 মাস, আর এখানে কি হবে, 30 দিন বেড়ে যাবে। 30 দিন, এক মাস সমান 30 দিন, আমরা জানি এক মাস সমান 30 দিন। তাহলে এখানে 30 দিন বেড়ে যাচ্ছে, আর এখানে ছিল 5, তাহলে 30 আর 5 মিলে এটা হয়ে যাচ্ছে 35 দিন। এখন 35 থেকে 23 বাদ দিলে 3 আর কত হলে 5, 2 হলে 5, 2 আর 1 হলে 3, 4 থেকে 1 বাদ দিলে 3, আর 23 থেকে 5 বাদ দিলে 5 আর কত হলে 13, 8 5 13, হাতে 1, 1 আর কত হলে 2, 1 হলে 2, 18 বছর 3 মাস 12 দিন। আমরা শেষ অঙ্কে চলে এসেছি। দেখো, কোনো একটি বাচ্চার জন্ম তারিখ হচ্ছে 15/10/2017, সে 1/1/2024 তারিখে, তার মানে সামনের বছর কি সে প্রাথমিকে ভর্তি হতে পারবে? আমরা জানি প্রাথমিকে ভর্তি হতে গেলে বয়স 6 বছর লাগে। দেখি আমরা এই অঙ্কটি করে যে এই বাচ্চাটি সামনের বছর সে প্রাথমিকে ভর্তি হতে পারবে কিনা। তাহলে আমরা প্রথমে বিয়োগ করে দেব। এখানে ছোট সংখ্যা উপরে, তাহলে কি করতে হবে আমাদের, এখান থেকে আমরা এক মাস ধার নিব, তার মানে এটা হয়ে গেল 0 মাস। এখানে 30 দিন বেড়ে যাবে, 30 এর সাথে যোগ হবে, ছিল 1, ধার নিয়েছি 30, মোট হয়ে যাবে 31। এখন 31 থেকে 15 বাদ দিলে 5 আর 6 হলে 11, হাতে 1, 1 আর 1 2, 2 আর 1 হলে 3, 16। এখানে 0 মাস, নিচে আছে 10 মাস, 0 থেকে 10 বিয়োগ করা যায় না, তাহলে আমরা এখানে একটা বছর ধার নিব, এটা হয়ে যাবে 2023। এক বছর কমে গেলে এখানে 12 মাস বেড়ে যাবে, 12 মাস বেড়ে যাবে, আর আছে 0 মাস, মানে 12 সাথে 0 যোগ হলে 12ই থাকবে। এখানে হলো 12, 12 থেকে 10 বাদ দিলে হবে 2, 7 আর কত হলে 13, 7 আর 6 হলে 13, হাতে 1, 1 আর 1 2, 2 2 মিলে গেল 0। তাহলে এটা পাচ্ছি 6 বছর, 6 বছর 2 মাস 16 দিন। তার মানে দেখা যাচ্ছে বয়স হিসাবে বাচ্চাটি প্রাথমিকে ভর্তি হওয়ার উপযুক্ত।